সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA। নমস্কার, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমরা যে নদীর ধারে, তার নাম নাও ভাঙা। নদীর ধারেই সভ্যতা গড়ে উঠেছিল এবং এখন স্থলপথ প্রধান হয়ে যাওয়াতে নদীগুলো সব উপেক্ষিত হচ্ছে এবং মরে যাচ্ছে। আমরা বনগ্রামের ছয়ঘরিয়াতে আজকে আছি, নাওভাঙা নদীর ধারে। এই নাওভাঙা নদীটা এত খরস্রোতা ছিল যে ঢেউয়ের দাপটে নৌকো ভেঙে যেত, তার জন্যই তো এটার নাম নাও ভাঙা হয়েছে, যেখানে যে নদীর স্রোতের চাপে নাও পর্যন্ত ভেঙে যায়। তার আজকের এই মলিন দশা দেখুন। এবং এই মলিন দশার মতন এইখানে যে সম্পন্ন ছয়ঘরিয়া গ্রামে যে গৌরবময় ইতিহাস ছিল, সেই ইতিহাসও অনেক অবহেলার মধ্যে পড়ে আছে। আমাদের বনগ্রামের বাসিন্দারা জানেই না যে কত পুরনো মন্দির এখানে রয়েছে, যেগুলো সংরক্ষণ জরুরি। সেটা আমরা আপনাদেরকে ধীরে ধীরে নিয়ে যাব, কিন্তু তার আগে নাওভাঙার ধারে এই ছয়ঘরিয়া গ্রাম, বর্ধিষ্ণু এই গ্রামটা কাছাই সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত। এর ইতিহাসটা আপনাদের সংক্ষেপে এক দু কথায় বলছি। যে হুসেন শাহর আমলে, মোগল আমলের গল্প, হুসেন শাহের খুব ঘনিষ্ঠ ছিলেন রামচন্দ্র খাঁ বলে একজন। তার জামাইয়ের নাম হচ্ছে রামবল্লভ মুখোপাধ্যায়। এই রামবল্লভ মুখোপাধ্যায় শাসক দলকে খুশি করার জন্যে প্রচুর জমি জায়গা বাংলা জুড়ে পায়। তার একটা হচ্ছে ছয়ঘড়িয়ায়। রামবল্লভ মুখোপাধ্যায়ের 6 সন্তান ছিলেন। পরবর্তীকালে এই মুখোপাধ্যায়রা রায়চৌধুরী উপাধি পান, অর্থাৎ এখানে রায়চৌধুরী নামেই তারা আছেন। তাদের বংশধররা এখনও কেউ কেউ জীবিত আছেন। 6 ভাইয়ের নামে জায়গা বলে এটা 6 ঘর 6 ভাই, তাই এটা ছয়ঘরিয়া। এই হচ্ছে নামকরণের ইতিহাস।
বনগ্রামের ইতিহাসে ভরা গ্রাম ছয়ঘরিয়ায় আমরা এসেছি এবং দেখুন যে বনগ্রামের অনেক বাসিন্দারাই সচেতনভাবে অনুভব করেন না যে এই ধরনের মন্দির যা দেখবার জন্যে বিষ্ণুপুরে যায় লোকে, কত জায়গায় যায়, পালপাড়াতে আমরা একটা পেয়েছিলাম। এই ধরনের মন্দিরগুলো দেখেন কীরকমভাবে ভেঙে চুরে পড়ে আছে এবং তার ইতিহাসের যে মূল্যটা, সেই মূল্যটা অনুভব করে না। হয়তো কয়েক বছর বাদে এটা থাকবেই না। আশ্চর্য ইতিহাস উপেক্ষিত হয়ে পড়ে আছে একদম নাওভাঙা নদীর ধারেই। আমরা নির্মল কুমার মুখোপাধ্যায়ের আঞ্চলিক ইতিহাসকার হিসেবে প্রসিদ্ধ, তার ইতিহাসের বনগ্রাম বইতে পাচ্ছি যে চৌধুরী বংশের অতীন্দ্রনাথ চৌধুরীর বাড়ির সামনের দুপাশে দুটো শিবহীন মন্দির পড়ে আছে, যার লিঙ্গ দুটি আর কেউ হয়তো সরিয়ে ফেলেছে কিংবা কোথাও চলে গেছে। এবং তিনি দেখেছেন যে মন্দিরে ইটের কারুকার্য নোনা ধরে নষ্ট হয়ে যাচ্ছে এবং এই শূন্য মন্দির অতীত দিনের সাক্ষী দিচ্ছে। দুটো জোড়া মন্দিরের কিন্তু প্রতিষ্ঠাকালের কোনো কিছু এখানে উল্লেখ নেই এবং নির্মল কুমার মুখোপাধ্যায় আজ থেকে 40-50 বছর আগে এসেও কিন্তু এটা উদ্ধার করতে পারেনি। অর্থাৎ যে সময়কালের ছয়ঘরিয়ার কথা আমরা বলছি তারও আগে এর মন্দির এটা, অর্থাৎ আরও কয়েকশো বছরের, আমাদের দেখে যা মনে হচ্ছে এটাও 400 বছর 500 বছরের পুরনো দুটো মন্দির। এইগুলো অনতিবিলম্বেই যদি প্রত্নতত্ত্ব বিভাগ এগুলো না দেখাশোনা করে, বনগাঁ থেকে যদি দাবি না ওঠে স্থানীয় মানুষের, তাহলে কিন্তু এগুলো আর কয়েক বছর পরে দেখতে পাওয়া যাবে না। বাড়িতে ঢুকতে ডান দিকের মন্দিরটা আমরা দেখিয়েছি, এখন বাঁ দিকের মন্দিরটা দেখুন, এটা আরও জরাজীর্ণ হয়ে পড়েছে এবং এটা ধ্বংসের কাছে আরও চলে গেছে। সেইটাকে একটুখানি আমরা দেখাবো আপনাদের।
চৌধুরীদের বাড়ির সামনের যে জোড়া প্রাচীন দুটি মন্দির আপনারা দেখলেন, তার একদম গা লাগোয়া একটা বটগাছের নিচে জোড়া শিবদেউল, শিব মন্দির আমরা দেখতে পাচ্ছি। যারা এই ইতিহাসের ছয়ঘরিয়া গ্রামে ঘুরতে আসবেন তারা এটাও দেখে যাবেন। এটাও কিন্তু প্রায় 200 বছরের প্রাচীন। 1227 বঙ্গাব্দে সদাশিব চট্টোপাধ্যায় এটা প্রতিষ্ঠা করে। এখন বাইরে থেকে একটু রং টং করে দেওয়া হয়েছে, কিন্তু প্রায় 200 বছরের ইতিহাস বহন করা এই জায়গাটাতে কোথাও এগুলোর উল্লেখ নেই, কিছু নেই। ইতিহাসের প্রতি আমাদের এই অনাদর আমাদেরকে অতীত থেকে ছিন্ন করে। শুধু বর্তমানের তো কোনো দাম নেই। শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে এই ছয়ঘরিয়া রায়চৌধুরীদের, অর্থাৎ অতীতে তারা মুখোপাধ্যায় ছিল, সেই রায়চৌধুরীরা এখানে হচ্ছে পত্তনদার, সমস্ত কিছুর মালিক ছিল। এবং তারপরে তো আমাদের দেশটা স্বাধীন হয়েছে, নানা রকম হয়েছে এবং এখানে নানা মানুষেরা বাস করেন। কিন্তু রায়চৌধুরীদের বাড়ি, তাদের বংশধররা এখনও কিন্তু ছয়ঘরিয়া রয়েছে। আমরা একটা তরফের বাড়ির সামনে এসেছি তাদের অনুমতিক্রমে, বাড়িটার ছবি দেখছি, দেখাচ্ছি। সীমান্তগামী যশোর রোড দিয়ে ছয়ঘরিয়া গ্রামে যখন ঢুকবেন, প্রথমেই কিন্তু আপনি এসে পৌঁছাবেন এই জায়গাটায়। আমরা ছয়ঘরিয়ার ভেতর থেকে আগে কাজ করে এসেছি, এখন আমরা শেষে এসেছি। এটা হচ্ছে পূর্ব ছয়ঘরিয়া গ্রাম। পূর্ব ছয়ঘরিয়া গ্রামে এই যে জোড়া শিব মন্দির দেখতে পাচ্ছেন, এটা বন্দ্যোপাধ্যায় বংশের মেয়ে, তাদের সঙ্গে চৌধুরী বংশের ঘরণী তারা হন। এবং 1259 বঙ্গাব্দে এইটা প্রতিষ্ঠা তিনি করে দেন, যার জন্য বড় ঠাকুরানীর মন্দির এটাকে বলা হতো। এখন অনেকেই ইতিহাসটা ভুলে গিয়েছে। যে বড় ঠাকুরানীর মন্দিরটা দেখুন, এটা 1259 সালে, অর্থাৎ 150 বছরের বেশি পুরনো। ছগড়িয়াটা তার মানে মন্দিরময় একটা গ্রাম। আপনারা সকলে কিন্তু এখানে আসবেন। ইতিহাস আছে, মন্দিরের গন্ধ আছে, ভক্তি আছে, ভালোবাসা আছে। তখনকার মানুষেরা কিন্তু এই যাদের প্রতিপত্তি থাকতো তারা কিন্তু মন্দির নির্মাণ, পুষ্করিণী নির্মাণ, এই সমস্তর মধ্যে দিয়ে নিজেদেরকে প্রতিষ্ঠা করতো। অর্থাৎ তাদের চিন্তাভাবনা ছিল অনেক সমাজের গণমানুষের জন্যে তারা কিছু দিতে চাইত।
ঠাকুরানীর মন্দির যেখানে রয়েছে তার পাশে প্রাচীনত্বের কথা বলছে যে বটগাছগুলি, সেই হয়তো সমস্ত ইতিহাসটা জানে। আমরা জনশ্রুতি অনুযায়ী এবং আঞ্চলিক ইতিহাসের বই অনুযায়ী যেটুকু পেলাম, বোঝা যায় যে ছয়ঘরিয়া একসময় সম্পন্ন গ্রাম ছিল, কিন্তু তার সঙ্গে এখানকার পরিবেশটা অত্যন্ত প্রাকৃতিক ছিল। যারা যে এই গাছগুলোকে কেন্দ্র করে মানুষ তাদের ঈশ্বর বিশ্বাস এনেছেন এবং সেখান থেকে ইতিহাসের অনেক সৃষ্টি হয়েছে। এরকম সমস্ত আঞ্চলিক ইতিহাসের খোঁজে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাব। আপনাদেরকে জানাই, যাদের ভালো লাগলো তারা ছয়ঘরিয়া মন্দিরময় ছয়ঘরিয়ায় ঘুরে যাবেন। শীত থাকতে থাকতেই চলে আসুন।